এখন তো আজকে ব্যাক টু ব্যাক দ্বিতীয় টি-20 ম্যাচ আফগানদের বিপক্ষে শারজাতে। আজকের ম্যাচে বাংলাদেশের একাদশটা কীরকম হবে? এখন তামিম এবং ইমন দুইজনই একাদশে টিকে যাবে। দুইজনই গত ম্যাচে জোড়া 50 করেছে, একজন 37 বলে 51, আরেকজন 37 বলে 54, তাদেরকে তো বাদ দেওয়ার সুযোগ নেই। 3 নম্বর পজিশনে সাইফ হাসান নেমেছে, যদিও এশিয়া কাপের সবশেষ 3 ম্যাচে সে ওপেন করেছিল, যার মধ্যে দুইটা 50ও আছে, কিন্তু সাইফ হাসানের কে তিনে নামাতে হচ্ছে মূলত 3 নম্বর লিটন দাস না থাকার কারণে। 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর পজিশনে জাকের, শামীম এবং সোহানকে গত ম্যাচে নামানো হয়েছিল। এই তিনটা পজিশনের মধ্যে জাকের আলী লাস্ট 4টি ম্যাচে তার পারফরমেন্স হচ্ছে 4 বলে 9, 5 বলে 4, 9 বলে 5 এবং সবশেষ গত ম্যাচে 7 বলে 6। এই ধরনের পারফরমেন্স নিয়ে যার একাদশে থাকার কথা না, সে অধিনায়কের দায়িত্ব পালন করবে পুরো সিরিজে। আর যেহেতু অধিনায়কের দায়িত্ব দেওয়া হয়েছে সেই হিসাবে তাকে তো আর বাদ দেওয়া হবে না, তাকে একাদশে তারা রাখবে। 5 নাম্বার, 6 নাম্বার পজিশনে শামীম পাটোয়ারি এবং সোহানি নামবে। এর মধ্যে শামীম পাটোয়ারি গত ম্যাচে যদিও 4 বলে 0 করে আউট হয়ে গেছে, কিন্তু এখন তার ব্যাকআপ নিয়ে তাকে খেলাতে হবে। আর 6 নম্বর পজিশনে সোহান কিন্তু গত ম্যাচে আমাদের জিতিয়েছে, 13 বলে 23 রান করেছে, 1 4 এবং 2 ছক্কায়। এখন হচ্ছে ব্যাটিং ডিপার্টমেন্টে কোনো পরিবর্তন হবে না, পরিবর্তন হলে আমি জাকির আলীকে বসিয়ে আমি এখানে তাওহীদ হৃদয় যদি সুস্থ হয় তাকে খেলাতাম, অথবা যদি সৌম্য সরকার দলের সাথে থাকতো আমি হয়তো বা সৌম্যকে নামিয়ে 4 নাম্বার নামিয়ে দিতাম। তারপর আমি ব্যক্তিগতভাবে জাকির আলীকে খেলাতাম না, কিন্তু টিম ম্যানেজমেন্ট জাকির আলীকে অধিনায়কের দায়িত্ব দিয়ে ফেলেছে। বোলিং ডিপার্টমেন্টে একটা পরিবর্তন হবে, 3টা পেসার এবং 2টা স্পিনার গত ম্যাচে খেলেছে। এর মধ্যে তাসকিন আমরা জানি যে গত ম্যাচে কিন্তু 4 ওভারে 40 রান দিয়ে একটা উইকেট শিকার করেছে, এক্সপেন্সিভ বোলিং করেছে। তাসকিন আহমেদকে এখানে ড্রপ করা হবে, শুধুমাত্র পারফরমেন্সের বেসিসে নয়, পাশাপাশি ব্যাক টু ব্যাক ম্যাচে তাসকিন আহমেদকে একাদশে রাখা হয় না তার ইনজুরি কনসার্নের কারণে। তাসকিন আহমেদের জায়গাতে এখানে দুইটা অপশন আছে, শরীফুল এবং সাইফুদ্দিন। এর মধ্যে যদি শরীফুলকে আনা হয় তাহলেও তারা আনতে পারে, সাইফুদ্দিনকে খেলাতে পারে, যা খুশি তারা করতে পারে। মুস্তাফিজ এবং তানজিম সাকিবের কেউই বাদ পড়বে না। মুস্তাফিজ লাস্ট ম্যাচেও ভালো বল করেছে এবং দলের মেইন বোলার মুস্তাফিজ থাকছে। তানজিম সাকিব গত ম্যাচে একটু এক্সপেন্সিভ হলেও 2টা উইকেট শিকার করেছে, সেও একাদশে টিকে যাবে, তার বিকল্প নামানো হবে না। বাকি যে আমাদের দুইটা স্পিনার রয়েছে রিশাদ এবং নাসুম, এর মধ্যে রিশাদ কিন্তু লাস্ট 3টে ম্যাচ টানা খেলে আসছে। এর মধ্যে রিশাদ লাস্ট ম্যাচে 4 ওভার 33 রান 2 উইকেট শিকার করেছে এবং লেগ স্পিনার রিশাদকে তারা রাখবে। অন্যদিকে মাহিদের জায়গায় আসা নাসুম আহমেদ কিন্তু গত ম্যাচে 4 ওভারে মাত্র 18 রান দিয়ে 1 উইকেট শিকার করেছে। তারা নাসুমকে এখন বাদ দেওয়াটা ঠিক হবে না এই মুহূর্তে। তবে মাহিদি হাসান যখন বাদ পড়েছিল সে পারফরমেন্সের কারণে বাদ পড়েননি, 4 ওভার 28 রান দিয়ে 2টা উইকেট শিকার করেছিল পাকিস্তানের বিপক্ষে এশিয়া কাপের ম্যাচে। তারপরে তাকে বসে নাসুম খেলানো হয়, নাসুম যদিও কার্যকরী পারফরমেন্স কিন্তু করেছে। তাহলে দেখা যাচ্ছে যে যদি রিশাদকে না বসানো হয় তাহলে শেখ মেহেদীর একাদশে আসার কোনো সুযোগ নেই, অর্থাৎ একাদশে সর্বোপরি একটা পরিবর্তন হবে, সেটা তাসকিন আহমেদের জায়গাতে শরীফুল অথবা সাইফুদ্দিন আসবে। আমি মনে করি শরীফুলকে তারা সুযোগ দিয়ে দেখতে পারে। আরেকটা ইম্পর্টেন্ট একটা আপডেট দিতে হয়, সেটা হচ্ছে কিন্তু বাকি ম্যাচগুলো রাত 8:30টায় শুরু হবে, অর্থাৎ আজকে রাতের ম্যাচটিও রাত 8:30টায় শুরু হবে, অর্থাৎ 9টা বাজে খেলা শুরু হবে না, তার আধা ঘন্টা আগেই ম্যাচগুলো শুরু হবে শারজাতে। আপনার কাছে কি মনে হয় একাদশে কয়টা পরিবর্তন হতে পারে এবং কার জায়গা থেকে আসতে পারে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং বাংলাদেশ এবং আফগানিস্তান মধ্যকার আজকের ম্যাচে কোন দল জয়লাভ করবে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।